আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে গণিত বিষয়ের ওপর মাত্র ষাটটি বহুনির্বাচনী প্রশ্ন আমি বলে দিব। যদি কোনো শিক্ষার্থী এই প্রশ্নগুলো ভালো করে বুঝে করতে পারো তাহলে এখান থেকে কমন পড়বে। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই প্রশ্নের উত্তর সহ বলে দিব। প্রথম প্রশ্ন কি বলছে, চব্বিশকে নিচের কোনটির দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে? তিন দ্বারা। দুই নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল বাহাত্তর, এদের গসাগু এক হলে লসাগু কত? লসাগু হচ্ছে গিয়া বাহাত্তর। তিন নম্বর প্রশ্ন, পনেরোর গুণনীয়ক কয়টি? চারটি। তিন বাই চার এর সাথে এর বিপরীত ভগ্নাংশের গুণফল কত হবে? এক হবে। ছয় বাই সাত এর গুণনীয়ক কোনটি? তিন বাই চোদ্দো। ছয় বাই সাত এর গুণনীয়ক কোনটি? তিন বাই চোদ্দো। এবার আমরা ছয় নম্বর থেকে দেখব। দেখো ছয় নম্বরে কি বলা আছে, বিশ মিটার বাঁশের শূন্য দশমিক চার অংশ পানিতে আছে, পানির উপরে কত মিটার আছে? বারো। সাত নম্বর প্রশ্ন, শূন্য দশমিক ছয়কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি হবে? তিন বাই পাঁচ। নিচের উদ্দীপকটি পরে আট ও নয় প্রশ্নের উত্তর দাও। তোমরা টপিকটা দেখে নিবা, আমি সরাসরি প্রশ্নের পরে উত্তর তোমাদেরকে বলে দিব। দেখো কি বলছে আট নম্বরে, ওই পুকুর খনন করতে একজন লোকের কতদিন লাগবে? চার হাজার ছয়শো বিশ দিন লাগবে। নয় নম্বর প্রশ্ন, চারশো বিশ জন লোকে ওই পুকুরটি কতদিনে খনন করতে পারবে? বারো দিন। প্লাস নাইন থেকে মাইনাস এগারো বা ইলেভেন বিয়োগ করলে বিয়োগফল নিচের কোনটি হবে? বিশ। এগারো নম্বর প্রশ্ন, এইট মাইনাস পাঁচ ব্র্যাকেট মাইনাস এইট রাশিটির নিচের কোনটি সঠিক? তিনটা রোমান সংখ্যা দেওয়া আছে, রোমান সংখ্যা দুই আর তিন সঠিক, সে অনুসারে এগারোর গ নাম্বার সঠিক। বারো নম্বর প্রশ্ন, এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে হবে two A minus two B. নিচের তথ্যের ভিত্তিতে তেরো চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। এই টপিক দেওয়া আছে, দেখে নিবা। তেরো নম্বর, X equal to one, Y equal to two, Z equal to three হলে দ্বিতীয় রাশির মান কত? ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ। চোদ্দো, রাশি দুইটির যোগফল নিচের কোনটি? ক নম্বর সঠিক, nine X square plus five Y square plus three Z square. পনেরো, দেখো পনেরো নম্বরে কি বলছে একটু খেয়াল করে দেখে নাও। এক্সের দ্বিগুণের সাথে এক যোগ করলে নয় হয়, এক্সের সঠিক মান নিচের কোনটি? চার। ষোলো, এক্সের মান কত হলে seven x plus three equal four x plus eight সঠিক সম্পর্কটি কোনটি? Five by three. সতেরো, এক্সের দ্বিগুণের সাথে চার যোগ করলে দশ হয়, এক্সের মান কত? এক্সের মান থ্রি। আঠারো নম্বর প্রশ্ন, এক্স ও ওয়াই চলক দ্বয়ের রোমান সংখ্যা তিনটে দেওয়া আছে, নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা এক আর দুই সঠিক, যোগফল এক্স প্লাস ওয়াই গুণফল এক্স ওয়াই। ঠিক আছে, রোমান সংখ্যা এক আর দুই সঠিক মানে ক নাম্বার সঠিক। এবার আমরা উনিশ নাম্বার থেকে দেখব, খেয়াল করো উনিশ নম্বরে কি বলছে, ত্রিভুজের তিনটি বাহু পরস্পর অসমান তাকে কি বলে? বিষমবাহু ত্রিভুজ। যদি ত্রিভুজের তিনটা বাহু সমান হতো তাকে বলতো সমবাহু ত্রিভুজ। যেহেতু তিনটা বাহু অসমান, একটা একটার সাথে মিল নেই, তাহলে কি বিষমবাহু ত্রিভুজ। বিশ, বর্গক্ষেত্রের প্রত্যেক কোণের পরিমাণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, চারটা কোণ যোগ করলে তিনশো ষাট ডিগ্রি হবে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। বাইশ নম্বর, এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রে তিনটে রোমান সংখ্যা দেওয়া আছে, কোনটি সঠিক? রোমান সংখ্যা দুই আর তিন সঠিক, সেই হিসেবে বাইশের গ নাম্বারটা সঠিক। এবার আমরা তেইশ নাম্বার থেকে দেখব। দেখো এর চিত্র আছে তেইশ, ডিসিই কোণের মান কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি। চব্বিশ, এ বি সি কোণের সঠিক মান নিচের কোণটি? পঁচাত্তর ডিগ্রি। পঁচিশ, সাদা ব্যতীত কোন কোণটি আঁকা সহজ? ষাট ডিগ্রি। ছাব্বিশ, শূন্য ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? শূন্য ডিগ্রি কোণের সম্পূরক কোণ একশো আশি ডিগ্রি। সাতাশ, দুটি কোণ পরস্পর পূরক হলে এদের সমষ্টি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আঠাশ, উপাত্তের মধ্যে কোনো সংখ্যা সর্বাধিকবার থাকে তাকে কি বলে? প্রচুরক বলে। উনত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশের শ্রেণীর নিম্নসীমা কত? ছত্রিশ। তিরিশ নম্বর প্রশ্ন, উপাত্ত নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা দেওয়া আছে, রোমান সংখ্যা এক আর দুই সঠিক, সে অনুসারে তিরিশের ক নাম্বারটা সঠিক। পরবর্তী প্রশ্ন কি বলা আছে, দুটি সংখ্যার গুণফল একশো আট, একটি সংখ্যা বারো হলে সংখ্যা দুটির গসাগু কত? গসাগু তিন। দুই নম্বর মানে পরবর্তী প্রশ্ন আবার বত্রিশ নম্বরে গুণনীয়কের গুণনীয়কের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা তিনটা দেওয়া আছে, রোমান সংখ্যা দুই আর তিন সঠিক, সে অনুসারে এখানের এই যে গ নাম্বারটা সঠিক।
পরবর্তী প্রশ্ন দেখব, খেয়াল করো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে এগুলো প্র্যাকটিস করো। আর যেহেতু অঙ্ক আমি তো সংক্ষেপে বলে দিয়েছি তোমাদেরকে, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করে হাতে কলমে করে শেখার চেষ্টা করবা যদি সময় থাকে। যে পরবর্তী প্রশ্ন, তিন বাই পাঁচকে চার ধারা ভাগ করলে ভাগফল কত হবে? তিন বাই বিশ হবে। চার বাই পাঁচের সাথে এর বিপরীত ভগ্নাংশের গুণফল কত হবে? এক হবে। চার বাই পাঁচ মানে পাঁচ বাই চার, গুণ গুণ করলে কাটাকাটি করলে থাকবে এক। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের তথ্যের ভিত্তিতে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। টপিকটা তোমরা এখান থেকে দেখে নিবা, আমি সরাসরি প্রশ্নটার উত্তর সহকারে বলে দেব। দেখো এখানে কি বলছে পরবর্তী প্রশ্নে, কাদায় ও পানিতে বাসটির মোট কত অংশ রয়েছে? শূন্য দশমিক আট অংশ। বাসটির মোট দৈর্ঘ্য কত মিটার? বিশ মিটার। একটি বইয়ের দাম বারো টাকা হলে একশো বত্রিশ টাকায় কয়টি বই পাওয়া যাবে? মানে বারো দ্বারা একশো বত্রিশকে ভাগ করলে যা আসে তাই উত্তর, এগারোটি। এবার আমরা আট আট নাম্বার এখানে দেওয়া আছে, যদি এটা হবে আটত্রিশ নাম্বার প্রশ্ন। দেখো আমরা এখন এই প্রশ্নটা শিখে নিব। এক ডজন কলার দাম ছত্রিশ টাকা হলে চব্বিশ টাকায় কতটি কলা পাওয়া যাবে? ষাটটি। আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত? একশো পাঁচ টাকা। ফাইভ মাইনাস ফাইভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা কোনটি? Minus five. P এর সাথে মাইনাস কিউ এর যোগাত্মক বিপরীত সংখ্যা বিয়োগ করলে কি হবে? P minus Q. তোমরা এখান থেকে দেখে নিবা। ফাঁকা ঘরের বাম দিকের রাশিমালার মান কত? ছাপ্পান্ন। ফাঁকা ঘরে কোন চিহ্ন বসবে? Less than or equal. পরবর্তী প্রশ্ন, five x plus nine equal twenty four সমীকরণে এক্স এর কোন মানের জন্য সমীকরণটি শুদ্ধ হবে? থ্রি। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা সমষ্টি তেইশ বা টোয়েন্টি থ্রি, ছোটো সংখ্যা নিচে ছোটো সংখ্যাটি নিচের কোনটি? ইলেভেন বা এগারো। এ মাইনাস বি থেকে এ প্লাস বি বিয়োগ করলে কোনটি হবে? Minus two B. X minus Y থেকে ওয়াই মাইনাস এক্স বিয়োগ করলে বিয়োগফল হবে কত? Two X minus two Y. X square plus two রাশিতে এক্স সমান টু হলে রাশিটির মান কত? সিক্স বা ছয়। সামান্তরিকের চারটি বাহু সমান হলে কি হবে? রম্বস। স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ কয়টি? একটি। পঞ্চাশ ডিগ্রি কোণের একান্তর কোণের পরিমাণ কত? পঞ্চাশ ডিগ্রি। বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণের পরিমাণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলা আছে, এবিসি ত্রিভুজের নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা তিনটা দেওয়া আছে, রোমান সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। এ ডি সি কোণ সমান সমান কত? এ ডি যে এ ডি সি কোণ সমান সমান নব্বই ডিগ্রি। সরল রৈখিক কোণ নিচের কোণটি? বি ডি সি কোণ। নিচের কোণটি যা ব্যবহার করে আঁকতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে ফর্টি ফাইভ ডিগ্রি। জ্যামিতিক অঙ্কন বাক্সে কয়টি ত্রিকোণী থাকে? দুটি। লেখচিত্রে কয়টি অক্ষ থাকে? দুটি অক্ষ থাকে, একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ। এবার আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নেব। খেয়াল করো, তোমাদের তথ্যপত্র অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুটো বহুনির্বাচনী প্রশ্ন এখন আমরা শিখে নেব। নিচে তথ্য আলোকে এই যে বলছে এই প্রশ্নদের উত্তর দেওয়ার জন্য। উপাত্তসমূহের মধ্যক কত? বারো। উপাত্তগুলোর প্রচুরক কত? বারো। প্রচুরক কাকে বলে? কোন উপাত্তের মধ্যে যে সংখ্যাগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। দেখো এখানে যে সংখ্যাগুলো আছে তার ভিতরে বারো সংখ্যাটা একবার, দুইবার, তিনবার আছে, সবচেয়ে বেশিবার আছে, এর জন্য কি প্রচুরক বারো।